আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমি চলে আসছি আমাদের এখানে আবির ভাই, তার একটি বিশাল বড় গরু আছে যেটার ওজন পনেরো মণ হবে।
আলহামদুলিল্লাহ।
তো আমি সেই গরুটাই আপনাদের, যেহেতু কুরবানির সামনে কুরবানির সামনে তো কুরবানি উপলক্ষে অনেকেই অনেক ধরনের গরু মানে কিনে থাকেন, তো যেই কারণে আমি আজকে এই বিশাল বড় গরু যেটা ওজনে পনেরো মণ হবে, তো সেই গরুটা আমি আপনাদেরকে এখন দেখাবো। আর এই গরুর মালিক যে, তার সাথে আমি একটু কথা বলবো, তার নাম আবির হোসেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন জনাব?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালোই আছি।
হ্যাঁ, তো তারপর আপনার এই বড় গরুটা আমি দেখার জন্য চলে আসলাম।
হ্যাঁ
তো কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালোই। আপনি তো ভালো আছেন?
কি খাওয়াইছেন আজকে এটারে?
এই বুট বসি, গমের বসি, এখানে রেগুলার খাওয়াই।
এগুলো রেগুলার খাওয়ান?
আর ওই মিষ্টি কুমড়া।
হ্যাঁ, আচ্ছা, একটু কাছে যান তো, এটা আমাকে দেখে তো অনেক ই করতেছে, একটু দিক যাওয়া যায় না?
হুম হয়, এই যাইতেছি আল্লাহর রহমতে।
দেখেন দেখেন আপনি। হ্যাঁ, তো তিন টাইমই এগুলি খাওয়ান না?
হ্যাঁ হ্যাঁ, তিনটা আমি খাই, ছয়টা।
আর এটা কয়টা দাঁত দাঁতছে? কয়টা? ছয়টা দাঁতছে।
হুম হুম
হুম, তো ছয়টা যাচ্ছে। আপনি কত বছর যাবত এটা ই করতেছেন, লালন পালন করতেছেন?
তিন বছর।
তিন বছর।
হুম, তিন বছর।
আপনার এখানে তো আরেকটা এরকম ছিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আরেকটা ছিল তিন, আর কি তিন বছর, সাড়ে তিন বছর হবে
ওইটা বিক্রি করে দিছেন। হ্যাঁ, তো এটা এখন কি কোরবানির সামনে এটা আপনি মানে কোরবানি, এই কোরবানিতে এটা ছাড়তে চাইতেছেন, তাই না?
ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ এই কুরবানিতে ছাড়ার নিয়ত করছি, এমনি এতদিন পালছি।
হ্যাঁ, এখন এটা এটা এটার ওজন ওজন কতখানি আছে? দেখেন দেখেন দেখেন, এটার ওজন কতখানি আছে?
ওজন নবাবগঞ্জ থেকে
হ্যাঁ,
পশু সম্পদ থেকে আসলো, তারা ফিটা মাপছে পনেরো মন বললো। আর কি এক টন হয়েছে পুরা গরু এক টন, আর কি ওই বাচ্চাদের গুছ হবে পনেরো মন।
পনেরো মনের। হুম হুম। হ্যাঁ, আর এটা ই করেন সেবা যত্ন কেমনি কেমনি কি?
এই সেবা যত্ন দিনের মধ্যে তিনবার জাফাই গরু মোটর দেয়া, আর ফ্যান রেগুলার থাকে।
হ্যাঁ আছে। হ্যাঁ, আর দেখলাম যে আপনি কাঁচা ঘাস নিয়ে আসছেন, এটা কাঁচা ঘাস খাওয়ান?
কাঁচা ঘাস মানে ওই যে ভুট্টা আর ফার্ম ঘাস।
হ্যাঁ, ওগুলি।
হুম হুম
হুম, তো আচ্ছা ভাই, আপনার এই এদিকে আসেন, কাছে আসেন।
হুম
এটা মানে খুবই মানে মানে মনে হয় আমার দেখে এরকম করতেছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, ও মানুষ দেখলি এরকম পাগলামি করে আর কি।
আচ্ছা, হ্যাঁ তাই।
হ্যাঁ, তাছাড়া সোজা খারে না।
আচ্ছা, তো আপনাদের এই লোকেশনটা কোথায়? এটা লোকেশনটা একটু বলেন তো ভাইয়া, আপনার এখানে
লোকেশনের ঠিকানারা
ঠিকানা ঠিকানা। হ্যাঁ, যদি কেউ আসতে চায়, মনে করেন যে দেখতে আসতে চায়, কারণ এত বড় একটা গরু, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, মানে জেলা ঢাকা, থানা নবাবগঞ্জ, কৈলালিয়ানন, গ্রাম দড়িকান্দা, গ্রাম দড়িকান্দা।
গ্রামের নাম দড়িকান্দা। হ্যাঁ, মোবাইল নাম্বার বলেন।
যদি
Mobile number zero one eight
হ্যাঁ
one two six nine zero double nine four.
হুম হুম zero double nine four.
হ্যাঁ,
আচ্ছা, আর আছে একটাই।
না না, হ্যাঁ
হ্যাঁ, তো যাই হোক ইনশাল্লাহ এই এই কোরবানিতে ইনশাল্লাহ আপনার এটা হয়তো বা কার ভাগ্য আছে, হয়তো যারা গরু বড় গরু কিনে, ঠিক আছে, তাদের অবশ্যই পছন্দ হইব। আর আশা রাখি যারা মানে এই গরু কিনতে চান বা দেখতে আসতে চান, আইসা দেখে দেবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আপনার,
তারপরে আমার তো একটু জায়গা জোগাড়টা একটু কম, বাইর করা পারতাছি না।
হ্যাঁ জি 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 হ্যাঁ
যদি বাইর করা পারলে ধোয়া জায়গায় যদি একটা গাছতলা বাইর করা পারলে দেখা যায় অনেক গরু।
হ্যাঁ হ্যাঁ,
আমার সমান, আমি যে মনে করেন পাঁচ ফুট ছয় ইঞ্চি লম্বা, গরু পাঁচ ফুট ছয় ইঞ্চি।
ওই সাইডে কি যাইতে পারবেন নাকি?
হ্যাঁ
দেখেন আবার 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 ই করে নাকি,
না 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 না, হুম
দেখেন একদম ওই সাইডে যান তো, আমরা সাইডে
হুম,
ওই যে ওই দিকে দেন, ওই যে দেখা যাইব না, তার মানে গরুটা কত উঁচা আছে, ঠিক আছে।
ওদিক গেলে তো আমার দেখা যাবে না। না না না, হ্যাঁ উমরা গেলে না দেখা যাবে না,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, না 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 দেখা যাবে না, আসলে দেখা যাবে না। হ্যাঁ যাই হোক অনেক
উমরা গেলে দেখা যাবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মুহি ধরে দেখেন, উমরা দেখা যাবে না।
তো যাই হোক, আমি আজকে আবির ভাইয়ের এই বিশাল বড় পনেরো মন ওজনের গরুটা আমি দেখতে আসছিলাম। তো আমার দেখে আমার আমার অনেক একটা হাতির মতো মনে হয়েছে। তো যাই হোক, আপনারা যারা মানে এই বড় গরুর দিকে আপনাদের ই আছে, টার্গেট আছে, আপনারা অবশ্যই এই আবির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এর নাম্বার এখানে বলা আছে, অবশ্যই আমি স্ক্রিনে নাম্বারটা অ্যাড করে দেব। তো আপনারা অবশ্যই এই গরুটা যদি আপনাদের মানে অবশ্যই আমি তো দেখে আমার হাতির মতো মনে হয়েছে, এই ভাইয়ের যে ঘরটা, ঘরের মানে পুরা ঘরটাই মানে ভরা এই গরুটা দিয়ে। তো যাই হোক, ওনার দুইটা গরু ছিল, একটা গরু বিক্রি করছে অনেক আগে, আর এই গরুটা আছে।
হ্যাঁ, গত বছর সাড়ে তিন লাখ টাকা দুইটা সাত লাখ কইছিল, বেশি নেই।
তো জি জি হুম
অনেক একটা ঘর ঠর ভেঙে ফেলাই, দিকে ওটা বেঁচে ফেলাই বিক্রি করছি, আর একটা আছে
হুম তো যাই হোক, ইনশাল্লাহ আশা রাখি যে আপনারা আগ্রহ যাদের আছে তারা অবশ্যই গরুটা আইসা এখানে দেখাও যাইতে পারেন। ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, লোকেশন তো বলাই আছে, আর ঢাকা ডিস্ট্রিক্ট নবাবগঞ্জ পৈলাইল ইউনিয়ন, গ্রামের নাম দড়িকান্দা।
দরিকান্দা। হুম
তো আপনারা অবশ্যই এই বিশাল বড় গরুটা আপনারা অবশ্যই দেখতে আসবেন।
হুম
তো এই যে দেখেন গরুটা, অবশ্যই এই যে পুরা ঘর ভরা কি।
নাম হলে, হ্যাঁ, নাম আবির হোসেন।
হ্যাঁ আচ্ছা ওকে। তো সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।